এই মুহূর্তে আমার আসলে Bollywood নিয়ে ওরকম কোনো চিন্তা নাই।
Next, newcomer actress, village Mir Hossain Rana.
আমি এই মুহূর্তে চেষ্টা করছি Bangladeshi movie করার জন্য, আমার দেশের মানুষের মুভি করবার জন্য। আমি মনে করি আমার এখন সব থেকে ডিফিকাল্ট সময় যাচ্ছে, কারণ আমি মডেলিং থেকে অ্যাক্টিংয়ে shift করছি।
Mir Hossain. Farida Hossain, thank you.
ফার্স্ট অফ অল আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আমার ইন্টারভিউ নিচ্ছেন সেটার জন্য। আমি যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি দেশে বিদেশে, সেটার জন্য আমি খুবই খুবই গ্রেটফুল বাই গড। ওকে, তো সেই বিষয়ে যদি বলি, আমি মনে করি আমি এটার জন্য অনেক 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 গ্রেটফুল। আমি ব্যাড মেমোরি বলবো না, বাট আপনি যেহেতু বললেন difficult সময়, আমি মনে করি আমার এখন সব থেকে ডিফিকাল্ট সময় যাচ্ছে, কারণ আমি মডেলিং থেকে অ্যাক্টিংয়ে shift করছি।
Outstanding choreographer Hossain. Mir Hossain. Farida Hossain, thank you for joining.
তো সেটার জন্য আমাকে অনেক কিছু শিখতে হচ্ছে, like lot of hard work. So সেটার জন্য আমার কাছে মনে হয় I am having the most difficult time right now. আমার কাছে মনে হয় শুধু এই ইন্ডাস্ট্রি না, সব ইন্ডাস্ট্রিতেই আসলে টপ জায়গায় যেতে হলে অনেক ডিফিকাল্ট। সো এই industry বা মডেলিং ইন্ডাস্ট্রি বা অ্যাক্টিং ইন্ডাস্ট্রি কোনো কিছু ম্যাটার করে না।
Imran Parvin Sikdar.
আসলে যদি কেউ হার্ডওয়ার্কিং না হয়, অনেক কষ্ট না করে, কাজের ব্যাপারে যদি প্রমিসিং না হয়, তাহলে আমি বলবো সব সাইডই ডিফিকাল্ট। হ্যাঁ, আমি যখন মডেলিং শুরু করেছি তখন আমার একটা ফ্যান ছিল, like it's been 5 years.
And next award, Fashion Stylish Masud Rahman Niha.
ওই ফ্যান এসে প্রতিদিন এভরিডে আমার বাসার সামনে দাঁড়ায় থাকতো ফুল নিয়ে, এবং একটা পর্যায়ে গিয়ে আমার খুব থ্রেটেন লাগতো, মনে হতো যে আমার মনে হয় কোনো ক্ষতি করবে।
আপনার জন্য নাচ।
তো আমার কাছে মনে হয় he is the most craziest fan. এই মুহূর্তে আমার আসলে Bollywood নিয়ে ওরকম কোনো চিন্তা নাই।
Next, newcomer actress, village Mir Hossain Rana.
আমি এই মুহূর্তে চেষ্টা করছি Bangladeshi movie করার জন্য, আমার দেশের মানুষের মুভি করবার জন্য। সো সবাই আমার নেক্সট মুভির জন্য দোয়া করবেন।